আসসালামু আলাইকুম। ফাইবার থেকে প্রতি মাসে 15 থেকে 20 হাজার টাকা আর্নিং করার টেকনিক আজকের ভিডিওটিতে আপনাদেরকে শেখাবো। কয়েকটি প্রসেস দেখাবো, আশা করি লাইফ চেঞ্জিং ভিডিও হবে আজকের ভিডিওটিতে। যারা হচ্ছে আপনারা ভিডিওটিতে ক্লিক করে ফেলছেন, আপনি যদি বোকা মানুষ অথবা চালাক মানুষ হয়ে থাকেন সর্বশেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, কারণ অলরেডি আমি দুইটা ভিডিও আমাদের চ্যানেলে দিয়েছি, সেখান থেকে অনেক মানুষে ভালো রেসপন্স করেছে। তো সেই হিসাবে এটা হচ্ছে পার্ট 3। এখানে কিন্তু আপনাদেরকে নতুন কিছু আমি শেখাবো। খুব সিম্পল কাজগুলো করেও আপনারা প্রতি মাসে খুব ভালো পরিমাণ রেভিনিউ আর্ন করতে পারবেন। সো চলুন আর কথা না বাড়িয়ে মূল টপিকে চলে যাই। ফাইবারে চলে যাওয়ার পর আমরা হচ্ছে প্রথমে ইমেল সিগনেচার লিখে সার্চ করব। ইমেল সিগনেচারের কিন্তু অনেক কাজ রয়েছে বিভিন্ন ক্লায়েন্টের জন্য। তো আপনারা চাইলে কিন্তু ইমেল সিগনেচারের কাজ করে প্রতি মাসে খুব ভালো পরিমাণ রেভিনিউ আর্ন করতে পারেন। তো আমি যখন ইমেল সিগনেচার লিখে সার্চ করলাম, এখানে ফাইবার হচ্ছে 1800 প্লাস রেজাল্ট রয়েছে এবং যেটার হচ্ছে প্রতিযোগিতা কম। আপনি যদি কাজগুলো পারেন বিভিন্ন ক্লায়েন্টের জন্য কিন্তু ইমেল সিগনেচার তৈরি করে দিতে পারবেন, কারণ ইমেল সিগনেচার কিন্তু সবারই লাগে। ধরেন কোনো একটা ক্লায়েন্টের কোনো একটা হচ্ছে অনলাইন বিজনেস রয়েছে, এক্ষেত্রে কিন্তু তার হচ্ছে কি করতে হয়, ইমেল সিগনেচারের প্রয়োজন হয়। তো আপনি চাইলে কিন্তু ক্লায়েন্টের জন্য ইমেল সিগনেচার তৈরি করে দিতে পারবেন। তো অলরেডি দেখতে পারতেছেন এখানে এই যে উনি কিন্তু বর্তমানে তার দুইটা অর্ডার রানিং এবং এখানে দেখতে পারতেছেন তার হচ্ছে 7টা অর্ডার রানিং, এখানে তার 8টা অর্ডার রানিং, অর্থাৎ প্রতিযোগিতা খুবই কম। আপনি চাইলে কিন্তু খুব অল্প হচ্ছে প্রতিযোগিতায় বিভিন্ন ক্লায়েন্টের কাজ করে নিতে পারবেন, দিতে পারবেন। সো এখানে দেখতে পারতেছেন বর্তমানে তার 7টা অর্ডার রানিং এবং সে হচ্ছে এরকম ক্লিকেবল হচ্ছে সিগনেচার তৈরি করে দিবে। তো ইমেল সিগনেচার কিভাবে তৈরি করতে হয় আমি সেই প্রসেসটা এখন দেখাবো, আপনারা মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন। তো একটা ওয়েবসাইট রয়েছে, যে ওয়েবসাইটের নাম হচ্ছে ফ্রি ইমেল সিগনেচার। আপনারা চাইলে বিভিন্ন ক্লায়েন্টের জন্য এই ওয়েবসাইট থেকে সম্পূর্ণ ফ্রিতে ক্লায়েন্টের ডিটেলস অনুযায়ী, ক্লায়েন্টের চাহিদা অনুযায়ী ইমেল সিগনেচার তৈরি করে দিতে পারবেন। তো এখানে যদি আপনারা এখানে দেখবেন মোর টেমপ্লেট একটা অপশন আছে, এখানে যদি মোর টেমপ্লেটে ক্লিক করে দেন, এখানে দেখতে পারবেন ফ্রিতে হচ্ছে অনেক ধরনের হচ্ছে টেমপ্লেট রয়েছে। ক্লায়েন্টের ডেমো আকারে আপনাদের যে টেমপ্লেটটা দিবে সেই টেমপ্লেট অনুযায়ী আপনারা হচ্ছে ক্লায়েন্টের জন্য ডিটেলস দিয়ে, নাম দিয়ে তারপরে তার জন্য একটা ইমেল সিগনেচার তৈরি করে দিবেন। তো এখান থেকে যদি আমি একটা ওপেন করি, ধরেন আমি হচ্ছে এখান থেকে এটাকে ওপেন করলাম। সো এটাকে ওপেন করার পর এটা বর্তমানে এরকম অবস্থায় আছে। আমি এখান থেকে ছবি, নাম, তারপরে হচ্ছে mobile number, phone number, email, তারপরে ক্লিকেবল যে বিষয়গুলো রয়েছে ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম, এগুলা হচ্ছে আমরা দিতে পারবো। যেমন এখন যদি আমরা এডিট সিগনেচারে ক্লিক করে দিই তাহলে কিন্তু এখানে এই অপশনটা চলে আসবে। তো এখান থেকে আমরা ফার্স্ট নেম, লাস্ট নেম দিব, ক্লায়েন্টের যে নামে সে হচ্ছে ইমেল সিগনেচারটা করতে চায়। তারপর এখানে জব টাইটেল দিব, ইমেল অ্যাড্রেস, তারপর ফোন নাম্বার, মোবাইল নাম্বার, এগুলো দেওয়া হয়ে গেলে তারপর হচ্ছে কোম্পানি ডাটাতে চলে যাব। এখানে তার কোম্পানির নেম, ওয়েবসাইট, তারপর হচ্ছে অ্যাড্রেস, তারপরে গ্রাফিক্সে চলে যাওয়ার পর আমরা হচ্ছে এখান থেকে যে ছবিটা বসাইতে চাই সেই ছবিটার ইউআরএলটা কপি করে আমরা এখানে ফটো ইউআরএল এর এখানে এটাকে বসিয়ে দেব, তাহলে এখান থেকে ছবিটা অটোমেটিকলি চলে আসবে। আমাদের এই চ্যানেলে কিন্তু কিভাবে ইমেল সিগনেচার তৈরি করতে হয় খুব ভালোভাবে সে নিয়ে একটা ভিডিও তৈরি করা আছে, সেই ভিডিওর লিঙ্কটা ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা চাইলে সেই ভিডিওটা দেখে নেবেন। তাহলে আশা করি পুরোপুরিভাবে বুঝে নিতে পারবেন ইমেল সিগনেচার কীভাবে প্রপারভাবে তৈরি করে নিতে হয়। তো এখানে তারপরে স্টাইল, আপনারা এখানে কালার, তারপরে ফন্টের নেমগুলো চেঞ্জ করতে পারবেন। তারপরে সোশ্যাল মিডিয়ার বিভিন্ন ধরনের যে Facebook, YouTube, Instagram, LinkedIn, TikTok বা ক্লায়েন্টের যে যে হচ্ছে সোশ্যাল মিডিয়া লিঙ্কগুলো রয়েছে সেগুলো দিতে পারেন। অথবা আপনারা চাইলে নিজেদের জন্য কিন্তু আপনারা হচ্ছে মার্কেটিং করার ক্ষেত্রে আপনাদের নিজেদের নাম দিয়ে নিজেদের ডিটেলস দিয়ে কিন্তু চাইলে ইমেল সিগনেচার তৈরি করে নিতে পারবেন। তো এই হচ্ছে এই ওয়েবসাইট দিয়ে আপনারা হচ্ছে ইমেল সিগনেচার তৈরি করতে পারবেন। এরপরে যদি আমি চলে যাই, এখানে কপি পেস্টের বিষয়টা আমি অলরেডি পূর্বের আমার ভিডিওতে দেখিয়ে দিয়েছি, আপনারা যারা দেখেন নাই সেই ভিডিওগুলো দেখে নেবেন। তো এরপর যদি আমি হচ্ছে ইমেজ টু টেক্সট লিখে সার্চ করি, ইমেজ টু টেক্সট, তো ইমেজ টু টেক্সট লিখে সার্চ করার পর কিন্তু আমাদের সামনে কিন্তু বিভিন্ন সেলাররা কিন্তু ইমেজ টু টেক্সট কাজের বিভিন্ন ক্লায়েন্টের জন্য কাজ করতেছে। অলরেডি দেখতে পারতেছেন 54,000 প্লাস রেজাল্ট রয়েছে এবং এইগুলা কাজেরও খুব ডিমান্ড রয়েছে। আপনারা কিন্তু এগুলা কাজও কিন্তু হচ্ছে করতে পারবেন এবং এগুলা কাজের জন্য আলাদা স্পেসিফিকভাবে ক্লায়েন্ট হান্টিং কীভাবে করবেন সেই নিয়ে আমরা আলাদা ভিডিও নিয়ে আসবো। অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনারা ক্লায়েন্ট হান্টিং ভিডিও চান কি না, কমেন্টে জানাবেন। আমি অবশ্যই এগুলোর জন্য আলাদা আলাদা ক্লায়েন্ট কীভাবে খুঁজে পাবেন সেগুলো আমরা ক্লায়েন্ট হান্টিংয়ের ভিডিও নিয়ে আসবো। সো আপনারা হচ্ছে অবশ্যই চ্যানেলের সঙ্গে থাকবেন এবং কমেন্ট করে জানাবেন সেই ধরনের ভিডিও আপনারা চান কিনা। তো এখানে হচ্ছে PDF to Word convert, PDF to Excel convert, image to text convert, এখানে বিভিন্ন সেলাররা কিন্তু বিভিন্ন ধরনের ক্লায়েন্টের জন্য কাজ করতেছে। তো এখানে দেখতে পারতেছেন অনেকগুলো হিউজ পরিমাণ। তো আমি যদি এখান থেকে একটা গিগ ওপেন করি তাহলে দেখতে পারবো এখানে তার হচ্ছে 1200টা রানিং করে কমপ্লিট করে ফেলেছে এবং সে হচ্ছে এগুলা কাজই মূলত করে থাকে। তো এগুলা কিভাবে কনভার্ট করা যায়, তো PDF to Excel অথবা হচ্ছে PDF to Word, image to text. তো যদি ইমেজ টু টেক্সটে হচ্ছে রূপান্তর করতে যাই তাহলে অনেক সময় দেখা যায় একটা ইমেজের মধ্যে অনেকগুলো লেখা থাকে, ডকুমেন্ট থাকে। তো এখানে আমরা হচ্ছে এগুলো রূপান্তর করার জন্য ইমেজ টু টেক্সট লিখে সার্চ করার পর আমরা কোনো একটা ছবি, ক্লায়েন্টের যে ছবিটা দিবে যেটা টেক্সট আকারে রয়েছে সেটা আমরা পেস্ট করে দিলে অনায়াসে আমি যদি এখান থেকে যে কোনো একটা লেখা হচ্ছে নিয়ে নিই এবং সেখানে যদি পেস্ট করে দিই তাহলে কিন্তু দেখতে পারবো যে সেই লেখাটা হচ্ছে ছবিটা হচ্ছে এখানে হচ্ছে লেখা আকারে চলে আসবে। তো এখান থেকে আপনারা দিলে আসবে। এই ওয়েবসাইটের মধ্যে কিন্তু আপনারা আরও তারপর আপনারা এখান থেকে image to text, PDF to Word, PDF to এক্সেলের কাজগুলো করতে পারবেন। এছাড়া হচ্ছে কপি পেস্টের কাজগুলো করতে পারবেন, ডাটা এন্ট্রির কাজগুলো করতে পারবেন ফাইবার থেকে এগুলা। আর এগুলা কাজের জন্য আলাদা আলাদা হচ্ছে ক্লায়েন্ট কোথায় খুঁজে পাবেন এগুলা নিয়ে আমি অলরেডি লোগো ডিজাইন ক্লায়েন্ট হান্টিংয়ের ভিডিও দিয়ে দিয়েছি, চ্যানেলে দেখে নিতে পারেন। এবং হচ্ছে যে যে বিষয়গুলো আজকে দেখিয়েছি এগুলোর জন্য আলাদা আলাদা ক্লায়েন্ট কীভাবে খুঁজে পাবেন, টার্গেটেড অডিয়েন্স এবং টার্গেটেড লোকেশন দিয়ে, তো সেই নিয়ে আমরা ভিডিও নিয়ে আসবো, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিবেন, কমেন্ট বক্সে মূল্যবান মতামত জানাবেন। আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।